মেট্রো রেল, উড়াল সেতু উন্নয়ন, মনে রাখবেন, প্রত্যেকটা স্বৈরশাসক ক্ষমতায় টিকে থাকার পেছনে উন্নয়নকে তারা হাতিয়ার হিসেবে তারা ব্যবহার করে। উন্নয়ন কি বলে? বেশি উন্নয়ন, কম গণতন্ত্র। বাংলার মানুষ মেট্রো রেল চায় না, বাংলার মানুষ পদ্মা সেতু চায় না, বাংলার মানুষ উড়াল সেতু চায় না, বাংলার মানুষ ভোট অধিকার চায়, বাংলার মানুষ কথা বলার স্বাধীনতা চায়, বাংলার মানুষ ভাতের অধিকার চায়, বাংলার মানুষ বাঁচার অধিকার চায়, বাংলার মানুষ লড়াই করে, সংগ্রাম করে ভোট অধিকার ফিরিয়ে আনতে চায়। আপনার বাংলা মানুষের পেটে ভাত না থাকলে পদ্মা সেতুতে চড়বে কে? উড়াল সেতুতে উঠবে কে? এগুলো আমরা চাই না। আমরা ভাতের অধিকার চাই, আমরা বাঁচার অধিকার চাই, আমরা ভোটের অধিকার চাই। বর্তমান ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতায় রাখার জন্য যে আচরণ তিনি করছেন।